কল করে বলেছে যে আপু আপনাকে নিয়ে যেটা বলা হচ্ছে এটা প্রত্যেকটা ছেলেরই ইমোশন যেহেতু প্রত্যেকটা ছেলেই চায় তার স্ত্রী তার বাবা মার অসুস্থতায় পাশে থাকবে প্রত্যেকটা ছেলেই চায় এটা আমি যেটা মনে করলাম নিজেকে নিজের কাছেই দোষী মনে হচ্ছে তার অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু আসলে যেটা সত্যি কথা তার বাবার পাশে কিন্তু আমি ছিলাম তার বাবার পাশে ছিলাম সেটা আমি মাসে কিন্তু বগুড়াতে ছিলাম বগুড়া ওখানে তারপর সেখান থেকে আমরা ঢাকা আসি আলম এবং আমি ঢাকা আসার পর আমরা জানতে পারি যে বাবার অবস্থা খারাপ তখন কিন্তু আলম একটা কথা বলেছে যে আমার ফ্যামিলির কেউ ছিল না দেখেন এইখানে সে মিথ্যা কথা বলেছে কেন না আমার ফ্যামিলির কেউ না থাকলে বগুড়া থেকে তার বাবাকে কে এনেছে আমার ফ্যামিলির লোক এনেছে বগুড়া থেকে তার বাবাকে ঢাকা এনেছে আমার ফ্যামিলির লোক আমার ভাই এনেছে তাকে আমার ভাই ড্রাইভ করে গাড়ি নিয়ে গিয়ে তাকে নিয়ে আসছে তো ঢাকা আনার পর কিন্তু হসপিটালে ভর্তি করানোর সময় আমি ছিলাম সাথে ঢাকা এনে যখন হসপিটালে ভর্তি করানো হয় তখন আমি ছিলাম বগুড়াতে আমি ছিলাম তাহলে তার বাবার সাথে আমি তার বাবার দেখাশোনা আমি কিভাবে করলাম না তাছাড়া আরেকটা বিষয় আপনারা খেয়াল করেছেন তার বাবার অসুস্থতার বিষয়টা ফার্স্ট অফ অল আমি কিন্তু সবাইকে জানাই সবার দেশবাসীর কাছে দোয়া চাই আমার মাধ্যমেই কিন্তু অনেকেই জেনেছে যে তার বাবা অসুস্থ সেটা হচ্ছে আমার আইডির মাধ্যমে আমি পোস্ট করি যে আলমের বাবার জন্য সবাই দোয়া রাখবেন সে অনেকটা অসুস্থ তাহলে আমি তার বাবার পাশে ছিলাম না কিভাবে বলেন সে দাবি করেছে যে আপনি তার বাবা অসুস্থ থাকা অবস্থায় যদি মারা যায় তার আগের দিনও নাকি আপনি বিভিন্ন জায়গায় যায় ডান্স করেছেন বিভিন্ন বিনোদনে ব্যস্ত ছিলেন অথচ আপনার কাছে সেই অনুসন্ধান ছিল না এই ধরনের কথা সেই ইন্টারভিউতে বলেছে আজকের ইন্টারভিউ আসলে হয়েছে কি আমি যখন বাবাকে হসপিটালে ভর্তি করিয়ে বাসায় আসি বাসা থেকে আমি হসপিটালে গিয়ে দেখি সে আসলে এখন বর্তমানে পরকিয়ায় আছে ঠিক আছে সে পরকিয়া লিপ্ত আছে সে ওই পরকিয়া নারী হচ্ছে হসপিটালে আমার শ্বশুরকে আমি হসপিটালে ভর্তি করিয়ে রেখে বাসায় আসছি বাসায় এসে আমি রান্না করে অপি সেই হসপিটালে গিয়ে দেখি সেইখানে অন্য নারী তাহলে কোন নারী কি সেইখানে থাকতে পারে বলেন এই বিষয়ে আমরা প্রশ্ন করেছিলাম তাকে সে বলেছে যে আমার তো কত ভক্ত থাকতে পারে বা অনেকেই ইচ্ছা করে আসছে হেল্প করতেছে কিন্তু আমি যে তাকে বিয়ে করেছি বা পরকিয়া করেছি তার প্রমাণটা কি সে এই কথা বলেছে আমার কাছে অডিও রেকর্ড আছে প্রমাণটা আসলে আমি নিজেই কারণ তার তার ওয়াইফ আমি তার স্ত্রী আমি তো তার সব খবরই আমি রাখি তাই না যেহেতু আমি তার স্ত্রী আমি তাকে এই বিষয়টা নিয়ে বহুবার তাকে বলছি যে দেখো তোমার প্রথম স্ত্রী চলে গেছে দ্বিতীয় কিন্তু তৃতীয় তুমি সেভাবে চলো হ্যাঁ আমি তিন নাম্বার স্ত্রী তুমি সেভাবেই চলো যাতে চার নম্বর স্ত্রী তোমার করতে না হয় কিন্তু সে চার নাম্বার স্ত্রীও রেডি করে বসে আছে তাহলে সে পরকিয়া করলে দোষ নেই আর আমি কাজ করলে দোষ আমি তো কাজই করেছি আমি তো আর করিনি

একটা মানুষের না লাগলে সে তালাক দিতেই পারে তাই না আরো একটা বিষয় মাথায় রাখতে হবে যেহেতু আমরা লিগেলি হাজবেন্ড ওয়াইফ সেক্ষেত্রে আমাকে লিগেল ভাবেই হবে তাই না সে যদি ঢাকায় এসে তালাক দেয় আমার তো কিছু করার নেই কারণ দোষটা তারই ছিল সর্বশেষ মেয়েদের উপরেই কেন জানি দোষটা পানো হয় এবং দেশের মানুষ অলরেডি আমাকে আমার উপরেই দোষারোপ করছে যে তার বাবার অসুস্থতায় আমি কেন ছিলাম না কিন্তু কেন ছিলাম না সেটা তো কেউ বুঝতেছে না

আমি নিজে ফেস করেছি এটা আমাকে আমি যাওয়ার পর আমাকে বলে তুমি তোমার কি হয় আমি বলি আমার শ্বশুর বলতেছে ওইখানে মহিলারা বলতেছে যে আলমের কয়টা ওয়াইফ তার কয়টা ওয়াইফ আমি বলছি কয়টা ওয়াইফ মানে বর্তমানে তো আমি একাই আছি আগে যারা ছিল তারা তো এখন কেউ নেই আমি রিয়ামনি একাই আছি তার ওয়াইফ না এই যে এখানে যে মেয়েটা আছে সে বললো তার ওয়াইফ তখন তো আমি আকাশ থেকে পড়লাম মানে মানুষ আমাকে ওইখানে অপমান করছে যে তার ওয়াইফ তো আছে আমার নতুন করে পরিচয় দিতে হচ্ছে আমি কে মানে তাহলে বোঝা যাচ্ছে যে মেয়ে ওইখানে ছিল সে তাদেরকে বুঝাইছে যে আমি হিরোইন তার ওয়াইফ না সে তার ওয়াইফ যখন বাবাকে এনে হসপিটালে ভর্তি করানো হয় তখনকার তারপরেও কিন্তু আমি অনেক কিছু সহ্য করেও বাবাকে দেখতে গিয়েছি বা ওইখানে থেকেছি কিন্তু হুট করে এসে সবকিছু অস্বীকার করছে এই ঘটনাটা ঘুরলো আপনার শেয়ার দাবি করছে হ্যাঁ অবশ্যই সে তো ওইখানে সে নিজেও ছিল সে নিজেও ছিল আমি যখন হসপিটালে গেছি তার সাথেই গিয়েছিলাম তখন সে নিজেও ছিল সে আমাকে বলছে মানুষের কথা দিব না কেন দিব না সেখানে ওই মেয়ে আসবেই বা কেন আমার শ্বশুরকে আমি বগুড়াতে দেখেছি ঢাকা নিয়ে আসতে পেরেছি সেখান থেকে তাকে হসপিটালে ভর্তি করাইতে পারছি আমি থাকতে পারবো না হসপিটালে আমি তো থাকতাম সেখানে সেখানে সে অন্য মেয়ে কেন হাজির করবে ইচ্ছা করে থাকতে পারবেন আপনি এটা আপনার অবহেলা কি কারণে গেছেন এটা মুখ খুলবেন পরকিয়া যে সে করে সেটা তো আমি স্ত্রী হিসেবে আমি জানি মানুষের কথায় কেন কান দিব আমি নিজেই তো সাক্ষী যে সে তার সাথে পরো কি করে আমি মানুষের কথাই গান দিই আমি যেটা নিজে দেখেছি সেটাই সেটাই আমি বুঝেছি না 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 আমি তো সেখানে সেখান থেকে চলে আসি নাই আমি তো ছিলাম সেখানে তারপরও বেশ কয়েকবারই গিয়েছি না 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 আমি আসলে সেই অবস্থাতেও ছিলাম তারপরেও গিয়েছি তারপরেও বহুবারই গিয়েছি কিন্তু লাস্ট টাইম এমন হয়েছে যে মানে আর নিতে পারছিলাম না আর নিতে পারছিলাম না বিধায় লাস্ট টাইমে আমি যখন ছিলাম না হুট করে একটা দুর্ঘটনা ঘটে গেছে বাবা মারা গিয়েছে আলম ভাই একটা ইয়া যে প্রত্যেকটা বারে নাম লিস্টে আছে এটা কতটুকু সত্যি এটা আপনারাই হচ্ছে গিয়ে খোঁজ নেন তার কথা কতটুকু সত্যি তাছাড়া আলমের আলমের বারের ভিডিও তো আপনারা দেখেছেন দুবাই গিয়ে সে parent নাচ গান দেখছে সেগুলোর ভিডিও তো দেখেছেন আমার কোন ভিডিও কি আপনারা দেখেছেন ভাই এসে এটা ভিডিও পাবলিশ করবে এই বক্তব্য আছে তার কাছে যদি সেরকম কোনো ভিডিও থাকে তাহলে পাবলিশ করবে আমার তো কিছু সেখানে বলার নেই কিন্তু সে যদি সে আমার হাজবেন্ড আমার ব্যক্তিগত কিছু যদি সে ছাড়ে তখন তো সেটা তো ঠিক হবে না সেটা তো ইললিগাল তাই না যদি আমি কোনো অপরাধ করে থাকি সেরকম যদি কোনো ভিডিও তার কাছে থাকে ছাড় বিষয়ে সেটা সমস্যা নেই

না না এটা হয়তো ভুল হচ্ছে আমি হচ্ছে গিয়ে আগে ছাড়া ছিলেন না না ওগুলো কাজের ভিডিও কাজের ভিডিও তো কাজের মতো চলবে তাই না যেহেতু আমি কাজ করেছি কাজ যেহেতু পরিচয় দুই দিন পর তো আপলোড হবে

আমার স্বামী যেখানে পরকিয়া করছে আমি তো সেখান থেকে কাজ করছি আমি তো আর পরকীয়া করি নাই তাই না আর তার সাথে যেহেতু আমার মনোমালিন্য চলছে ঝগড়া চলছে ঝগড়া চলার সময় কি কেউ কারোর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবো আমি তো কাজ করি আমি তো কোন অপরাধ করি অপরাধ করেছে সে সে পরকিয়া করেছে আমি কোন অপরাধ করিনি আপনি কতদিন আগে জানতে পারলেন যে হিরোলোমের ওরকম প্রায় আত্মাশ আত্মাশ জাতি তাকে বুঝাচ্ছি আমি যে তোমার প্রথম স্ত্রী গিয়েছে দ্বিতীয় স্ত্রী গিয়েছে তৃতীয় আমি আছি আমিই তো কম কিছু ফেস করিনি তার জন্য তাই না আমি আমি হ্যাঁ আমিও অনেক কিছু ফেস করেছি তার সাথে নাকি আমি টাকার জন্য এসেছি বা ভাইরাল হওয়ার জন্য এসেছি অনেক কিছু ফেস করে আমি কিন্তু এখন তার স্ত্রী যখন এসব কথা শুনেছি তখন আমি স্ত্রী ছিলাম কিন্তু আমি ওভাবে মানুষকে বোঝাইতে পারি না যে আমি তার স্ত্রী বা আমি যখন তার লাইফে আসছি তখন অন্য কেউই ছিল না তার লাইফে এখন যার সাথে সে পরকীয়ায় সম্পর্কে আছে সে মিডিয়ার কেউ না বক্তব্যে আমরা জানতে পারলাম যে কিভাবে কথা তারা কি কারণে গেছে সেটা তারা তারা ভালো জানে তাছাড়া তার দ্বিতীয় স্ত্রী কি কারণে গিয়েছে সেটা আপনারাও ভালো জানেন আপনাদের আপনাদেরকেও তো বলেছে কি কারণে গিয়েছে আপনার কথা দেখা তার সাথে হলো কি

জেনেশুনে বলতে আসলে খারাপ এখন যে চলে যাবে যে চলে গিয়েছে সে হয়তো বা অনেক ভুলভাল কথা বলতেই পারে কিন্তু আমি এখন ফেস করেছি আমি এখন বুঝতে পেরেছি যে আসলে তারা সত্যি কথাই বলেছে আমার আসলে যাওয়ার কোনো অবস্থা সে রাখেনি বর্তমানে বগুড়াতে তার সেই পরকিয়া প্রেমিক না প্রেমিকা সে বর্তমানে এখন তার বাড়িতেই আছে তারা দুজন একসাথেই আছে হিরো আলম এবং হিরো আলমের পরকিয়া নারী যে আছে তারা দুজনেই এখন বগুড়া বাড়িতে আছে তাহলে সেইখানে আমি কিভাবে যাই বলেন আসলে তার বাবা যখন মারা যায় তখন আমি সেখানে যেতে চেয়েছি আমার ভাইয়ের মাধ্যমে সে বলেছে যে রিয়া যদি এখানে আসে তাকে আমি মেরে ফেলব

না স্বামী স্ত্রীর মধ্যে আসলে কোরআন শরীফ নিয়ে প্রমিস করতে হবে কেন এমনিতেই তো আমরা একটা বন্ধনে আবদ্ধ বিয়ের আগে কোথায় আমি আমি যখন তার সাথে কাজ করি পনেরো দিন মেভি কাজ করেছি পনেরো দিন কাজ করার পর কিন্তু আমি আমার মতো বাসাই ছিলাম তারপর যখন দেখলাম তার স্ত্রীর সাথে তার তখন ঝামেলা চলছে ঝামেলা চলছে অলরেডি নুসরাত তাকে ছেড়ে চলে গেছে যখন আমি তার সাথে কাজ করি সেখানেও আর একটা তার সাথে কাজ করাও আমি দেখছিলাম যে তারা মিশে যাক একটা সংসার না ভাঙুক কিন্তু না নুসরাত তাকে ডিভোর্স করেছে তারপর তিন মাস যাওয়ার পর তারপর তার সাথে আমি বিয়ে করার পর তারপর আমরা কাজ করেছি একসাথে ঠিক আছে এই বিষয়টা আসলে দেশের অনেকেই জানে না তারা ভেবেছে যে আমরা বিয়ে বিয়ে ছাড়াই একসাথে ছিলাম কিন্তু না আমি সম্পূর্ণ বৈধ সম্পর্কে এখন সে তো ধরা খেয়ে গেছে সে তো পরকিয়া করে ধরা খেয়ে গেছে তাই না এখন সে মিথ্যা তো বলবেই সে বলুক আমি কোনো পরক্রিয়া করছি না সে পরকিয়া আপনার

আমি চাচ্ছি কেন সেই তো চাচ্ছে আপনি যে বারবার অভিযোগ দিচ্ছেন যে সে পর বিয়ে করছে আপনি কি নিজেও চাচ্ছেন নাকি যে সে আমাকে তালাক দেবে এখন সে যদি পরকিয়া এইভাবে থাকে তাহলে তো আমিও তার সাথে থাকতে পারবো না তাই না সেটাই ভালো হয় আমাকে ছেড়ে দেখ আমাকে ছেড়ে দিলে সে যার সাথে পরকিয়া করছে তাকে নিয়ে ভালো থাকতে পারবে কম আছে পরকিয়া তবে স্বীকার করা এই ভাই আসলে সেই আশার সুযোগ দিবেন না কি হয়েছে ভাইয়া আমাদের ভিডিও বসে আছে তো

অনেক কোটিপতির মেয়ে কিন্তু নিষ্কলার হাত ধরে চলে যায় কেন চলে যায় সে ভালো থাকার জন্য চলে যায় হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক টাকার সম্পর্ক না ঠিক আছে সে যদি ফিরতে চায় সে তার চরিত্রটা ঠিক করে ফিরে জাস্ট এটাই বলার আছে আমার সে যদি সে যদি তার চরিত্র ঠিক করে ফিরে আসে ওয়েলকাম আপনি কি এত দিন অপেক্ষা করবে সে তো আছে প্রশ্ন আছে কমেন্টে প্রশ্ন আছে একটা প্রশ্ন শুরু আচ্ছা পরকিয়ার কথাটা বললেন আসলে পরকিয়া কার সঙ্গে জড়িয়েছে কতদিন ধরে আপনি বুঝতে পেরেছেন এই বিষয়টা আপনি ক্লিয়ার করবেন আমরা যেতে শেষে দিচ্ছি আট মাস যাব সে পরকিয়া করছে আপনি আট মাস পরে এসে বুঝতে পেরেছেন নাকি তার আগে এতদিন হচ্ছে মিউচুয়াল করার আমি একজন স্ত্রী আমি মিউচুয়াল করার তো চেষ্টা করব তাই না কিন্তু লাস্ট পর্যন্ত দেখছি আর পারছি না

বাসা ভাড়া নিয়েও তিন মাস ছিল ঠিক আছে আসলে আলম হচ্ছে গিয়ে ওই মেয়েটার সাথে তিন মাস প্রায় বাসা ভাড়া নিয়ে ছিল তো আমি একটু তার থেকে দূরেই ছিলাম মানে অফিস ছিল এক জায়গায় আর আমার বাসা ছিল একটু দূরে তো সেই ক্ষেত্রে সে নিয়মিত বাসা যেতে পারতো না আর ওই মেয়েকে নিয়ে সে অফিসের কাছেই বাসা নিয়েছিল ওই মেয়ের সাথে সে তিন মাস ছিল তিন মাস থাকার পরও সে মানে আমি যখন তাকে বলতাম যে এগুলো কি কেন করছো এগুলো অস্বীকার সে ড্রেগ অস্বীকার কিন্তু তার আশেপাশে যারা থাকতো তারা আসলে বিষয়গুলো আমাকে জানাইতো

হিরালোমের সাথে থেকে রিয়া রিয়ামনির জনপ্রিয়তা পেয়েছে এবং জনপ্রিয়তা অর্জন করার পর এখন নিজের ক্যারিয়ার দাড়িয়ে গেছে এজন্য হিরোম আলমকে ছেড়ে নিজেই চলে যাওয়ার বাধানা করছে এটা আসলে কত এইটাই যদি হয় তাহলে হিরোম আলমকেই কেন বিয়ে করবে বাংলাদেশে কি আর কোনো স্টার ছিল না বাংলাদেশে কি আর কোনো সেলিব্রিটি ছিল না নাকি পুরো বাংলাদেশ জুড়ে একটাই সেলিব্রিটি যে তাকেই বিয়ে করছি তার জন্যই ভাইরাল হতে হয়েছে তাকে এখন ছেড়ে দিতে হচ্ছে তার সাথেই গেল অনেকেই বলছে আপনি হিরোম আলমকে সঙ্গে গিয়েই ভাইরাল হয়েছে আপনাকে রিয়া মনি হিসেবে চিনেছে হিরো আলমের সঙ্গে এটা একদম সিম্পল স্বাভাবিক যেহেতু তার সাথে আমি কাজ করেছি মানুষ চিনবে জানবে যেত তার স্ত্রী জানবে এটা আমি রিয়া মনি বলতে না আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকে তাকেও চিনতো আচ্ছা যেহেতু আপু আপনি হিরো আলমের সাথে দীর্ঘদিন প্রায় তিন বছরের মতো সংসার করেছেন আপনাদের কোনো সন্তান হয়েছে কে এটা এই প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি না

যদি সে ডিসাইড হতে চায় আপনি কি ডিসাইড হবেন এখন উনি যদি তালাক দিয়ে দেয় আমার তো কিছু করার নেই তাই না আপনার ডিসিশন কি আমি তার ডিসিশন মেনে নেব আচ্ছা উনি যদি তালাক না দেয় আপনাকে যদি ঘরে না তোলে সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন আপনাকে ঘরেই তুলে না সংসারও করবে না মনমের সঙ্গে পড়িয়ে পড়বে সংসার করতে যে বিচ্ছেদ করলো না বিচ্ছেদ করলো না আইনিভাবে কোনো সমাধান করলো না তার মধ্যে তো থাকলো সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন

আপনি যদি একজন পরকীয় নারী নিয়ে থাকেন আপনার স্ত্রী কি সেখানে রাগ খুব থাকবে না তার সে আপনার কাছে আসবে সে তো অবশ্যই দূরে থাকবে আপনি তো তাকে কষ্ট দিচ্ছেন শ্বশুরই তো স্বামী দিয়ে স্বামীটাই তো আমার নেই তাহলে ঘর আমার কিভাবে হইলো স্বামী তো এখন অন্যজন অন্যজনকে নিয়ে আছে

ওটা তো আমার কন্টেন্ট ছিল ভাই ওইটা নিয়েও প্রশ্ন করতেছেন আচ্ছা রিয়াপা ছেলের পুত্র বধু হিসেবে আপনার শ্বশুরের প্রতি আপনার কি কোনো রাগ অভিমান খুব ছিল সেই কারণে আপনি জাননি জি জি বুঝতে পারি মানে হিরোলমের বাবা তো আপনার শ্বশুর শ্বশুর হিসেবে তার আপনার কোনো রাগ বা খুব কোনো কিছু ছিল আপনি সেই খুবের কারণে জাননি পরকে এটা উসিলা আপনার স্বামী পরকে করেছে আপনার শ্বশুর তো করেনি করেন আমরা দেখেছি শ্বশুররা আদর করে ভালোবাসে আপনার শ্বশুর করেছে বলেন মৃত ব্যক্তিকে নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না যদি ওটা না বললেই নয় আমার শ্বশুর একদম মাটির মানুষ ছিল ঠিক আছে সে অনেক ভালো মানুষ ছিল এলাকার সব মানুষই জানে সে খুব ভালো মনের মানুষ আর আমাকে সে অনেক আদর করেছে বা আমাকে নিজের মেয়ের মতো দেখেছে তো তাকে নিয়ে আমার আসলে কিছু বলার নেই যেহেতু একটা মানুষ অসুস্থ যখন ছিল আমি তার টেক কেয়ার করেছি আমি আমি তাকে দেখেছি হসপিটালে ভর্তি করিয়েছি এত কিছু করার পরেও আপনি নিজে আপনি বললেন নিজের মুখে বললেন আপনাকে তার মেয়ের মতো দেখতে তো একজন মানুষ মরে যাওয়ার পরে আর কিছু থাকে না তাহলে আপনি কেন গেলেন না আপনার স্বামী খুব আপনার স্বামীর উপরে থাকবে আপনার শ্বশুরের জন্য আপনি কেন গেলেন না আমি এই যে একটা কথা বললাম আমি আমার শ্বশুরকে আমার স্বামীকে দিয়ে দিয়েছি যেখানে আমার স্বামী আমাকে কষ্ট দিচ্ছে দুঃখ দিচ্ছে আমাকে আঘাত করছে অন্য নারী নিয়ে সেখানে আসলে আমি আসলে পারি নি আর প্রত্যেকটা প্রত্যেকটা ছেলে একটা আরো আরেকটা বিষয় আপনারা শুনেছেন যে আমাকে সে হুমকি দিয়েছে যে আমি গেলে আমাকে মেরে ফেলবে তো সেখানে আমি কিভাবে যাব একটু তো পরে পরে দিয়েছে আপনি বলে আমি যাব সেখানে আমি যেতে চেয়েছি বাবা